উমা, জানো তো কি হয়েছে?
তা তুই না বললে জানবো কি করে শুনি?
হ্যাঁ তো, বলতেই তো এসেছি, কিন্তু পরে তো তুমিই আবার বলবে। সারাদিন বকর বকর করে বেড়াই আমি।
তার বলতে কথার তো ফুলঝুরি ফুটছে মুখ থেকে।
থাক তাহলে, বলবোই না, পরে আবার বলবে না কিন্তু টিয়া তোমাকে জানায়নি।
হ্যাঁ সে তো বলবোই। আচ্ছা বাবা হয়েছে, এবারে বল তো দেখি কি হয়েছে।
আমাদের বাড়ির পেছনে যে ডোবা।
কি হয়েছে রে ডোবাতে? কেউ এসে ছিপ ফেলে মাছ ধরে নিয়ে যায়নি তো?
আহা, কে ছিপ ফেলবে? আমাদের ওই পচা ডোবায় আবার ভালো মাছ আছে নাকি?
তা যাই হোক, তোর বাবাই তো সেদিন দেখেছে একটা ছেলে এসে ছিপ ফেলে বসেছিল।
না গো মা, আমাদের পুকুর পাড়ে যে ডুমুর গাছটা আছে না, সেটার কথা বলছি। গাছ ভর্তি ডুমুর হয়েছে।
ও তাই বল, সে আমি জানি। কাল দেখি ডুমুর তুলে আনবো, দেখবি কেমন রান্না করি।
ইস, ডুমুর আবার রান্না করা যায় নাকি?
যায় তো, দেখবি এমন তরকারি বানাবো, ভাত দিয়ে মেখে চেটে পুটে খাবি তখন।
জানো তো মা, ডুমুর গাছে একটা টুনটুনি পাখির বাসা দেখলাম।
তাই নাকি? তাহলে দেখবি ডিম পাড়বে।
খুব মজা হবে মা, আমি ছোট্ট টুনটুনির বাচ্চাগুলোকে পোষ মানিয়ে পালবো।
ধুস, তা হয় নাকি? টুনটুনি পাখি কি পায়রা নাকি যে পোষ মানবে? তাছাড়া গাছের পাখি গাছেই ভালো, কত সুন্দর স্বাধীনভাবে উড়ে বেড়ায়। তাদের খাঁচায় বন্দি করে রাখাটা অন্যায়, নিষ্ঠুর।
বাচ্চাগুলো কি খাবে মা? ডুমুরের ফুল?
তা কেন, ওর মা ওদের খাওয়াবে। আর ডুমুরের ফুল তো শুনেছি চোখে দেখা যায় না।
কেন গো মা?
সে আমি বাপু অত শত জানি নে, তবে কারুর সঙ্গে অনেক দিন দেখা না হলে বলে ডুমুরের ফুল হয়ে গিয়েছ।
আচ্ছা মা, সবাই যদি সব বন্দি পাখিদের একেবারে আকাশে ছেড়ে দিত তবে কি ভালোই না হতো। আকাশ জুড়ে সব পাখিরা উড়ে বেড়াতো, মনের আনন্দে ডাকতো, গান করতো, ওরা সবাই স্বাধীন হতো।
সত্যিই রে, পরাধীনতার থেকে অভিশাপ বোধহয় আর কিছুই নেই।
আমার নামও তো টিয়া, কিন্তু দেখো মা, আমি কখনো পরাধীন থাকবো না, স্বাধীনভাবেই উড়ে বেড়াবো সারা জীবন।
বুঝলে টিয়ার মা, একটা ভালো খবর আছে।
ভালো খবর? কি বলো তো?
আমাদের পেছনের দিকের জমি আর ডোবাটার ভালো খদ্দের পাওয়া গিয়েছে।
ভালো খদ্দের মানে?
আরে বাবা, পেছনের জমিটায় আর কি আছে বলো? ওই তো আগাছায় ভরা জমি, একটা ডোবা, তাও পানায় ভরা। আমি তো ভাবছিলাম খদ্দেরই পাবো না।
কেন গো বিক্রি করে দিচ্ছ জমিটা? আছে থাক না।
তুমি বুঝতে পারছো না গো, সামনের দিকে যে ফসলি জমি আছে তাতে আরও উচ্চ ফলনশীল সার দেওয়া দরকার, কিছু জমি সংস্কার করা দরকার, না হলে ফসল ভালো হচ্ছে কোথায়?
তা বলে জমি বিক্রি?
তাতে কি, যে জমিটা এমনি অযত্নে পড়ে আছে সেটা বিক্রি করে দেওয়াই ভালো।
কিন্তু ডোবার পাশে ওই ডুমুর গাছটা আছে না?
হ্যাঁ, তাতে কি, সামান্য ডুমুর গাছ, ওতে কিছু হয় না।
মেয়েটা জানলে কিন্তু খুব কাঁদবে।
ডুমুর গাছ কাটলে টিয়া কাঁদবে কেন?
সেখানে তার এক পাখির বাসা, রোজ কতবার করে যে গিয়ে দেখে আসে তার ইয়ত্তা নেই। গাছটা না থাকলে কিন্তু টিয়া খুব দুঃখ পাবে।
এ তো সামান্য এক ব্যাপার, আগে জমি বিক্রির কথাবার্তা সব ঠিক হোক, তারপর দেখা যাবে।
ও টুনটুনি পাখি, তোমরা সবাই ভালো আছো তো? ইস, এই ডুমুর গাছে তোমাদের বাসাগুলো কি সুন্দর। আমার নামও তো টিয়া, টিয়া পাখি। হি হি, থাকতে দেবে আমাকে তোমাদের বাসায়? ইস, কি সুন্দর উড়ে বেড়াচ্ছ তোমরা। আমার যদি তোমাদের মতো ডানা থাকতো তাহলে আমিও তোমাদের সাথে ঘুরে বেড়াতাম। তোমাদের ছানাগুলোকে সাবধানে রাখবে কিন্তু, একটা খুব দুষ্টু বিড়াল আছে, আমাদের মাছ চুরি করে খেয়ে নেয়। আমিও চোখে চোখে রাখবো বিড়ালটাকে, দেখবো ও যেন তোমাদের কোনো ক্ষতি না করতে পারে। আচ্ছা, আমি এখন ডোবার পাড়ে যাই, দেখি আমার মাছগুলো কেমন আছে। জানো তো মা, আজ কি কাণ্ড।
কেন রে, আবার কি কাণ্ড ঘটিয়েছিস তুই?
না গো মা, আমি নই। ওই ডুমুর গাছে টুনটুনি পাখিগুলোর নিশ্চয়ই ছানা হয়েছে। আমাদের ওই বিড়ালটা ওদের আবার কোনো অনিষ্ট করবে না তো?
তুই আবার গিয়েছিলি ওদিকে? যাস না আর।
কেন যাব না মা, ওখানটাই তো আমার ভালো লাগে। কত পাখি, ডোবাতে মাছ। আমি তো টিয়া, তাই পাখিদের মধ্যে থাকতেই আমার ভালো লাগে।
যাস না রে মা ওদিকে, আমি তোর মা বলছি, কি হবে শুধু শুধু মায়া বাড়িয়ে?
কি বলছো মা, আমি তো বুঝতেই পারছি না।
তোর অত বোঝার দরকার নেই, তুই পড়তে বসতো গিয়ে।
আচ্ছা মা, ইস, আমার যদি একটা বাসা থাকতো এই ডুমুর গাছে, তাহলে কি মজা হতো। ডুমুর গাছে বসে বসে পড়াশোনা করতাম, পাখিদের গান শুনতে শুনতে।
সকলের সব ইচ্ছা কি আর পূরণ হয় রে? আমরা রোজ কত কিছু ভাবি, কিন্তু সব কি বাস্তব হয়?
অনিল, অনিল, বাড়ি আছো?
ও আচ্ছা, গৌরহরিবাবু, আসুন আসুন।
না হে, ঘরে আর উঠব না, তুমি জায়গাটা দেখাও, দেখি যদি পছন্দ হয়।
ঠিক আছে, চলুন। টিয়ার মা, একটু চা বানিয়ে রাখো, আমরা পেছনের জমিটা দেখে আসছি।
না না, আজ চা খাবো না, এইমাত্র খেয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে, চলুন।
বাবা ওনাকে নিয়ে কোথায় গেল মা? আমার পাখি দেখতে?
জানি না রে। আর শোন টিয়া, বনের পাখি কারো নিজের হয় না। আজ আমাদের বাড়িতে বাস করছে, কাল হয়তো অন্য কোথাও চলে যাবে।
না গো মা, দেখো আমাদের ওই ডুমুর গাছ ছেড়ে ওরা কোথাও যাবে না। কতগুলো বাসা বানিয়েছে ওই গাছে।
তোর ডুমুর গাছের পাখিরা সব আবার ডুমুরের ফুল না হয়ে যায়, সেটাই আমার চিন্তা।
ইস, মা যে কি বলে, আমার পাখিগুলো কখনোই ডুমুরের ফুল হয়ে যাবে না। আমি না ওদের কত ভালোবাসি। যাই, বাবাকে তোমার মাছগুলো দেখিয়ে আসি।
না হে অনিল, এই জায়গাটা আমার বেশ পছন্দই হয়েছে। একটু যা নিরিবিলি, গাছ গাছড়ায় ভরা। তবে এইসব আগাছা জঙ্গল সাফ করতে আর কতক্ষণ। এই পচা ডোবাটাও ভাবছি মাটি ফেলে ভরিয়ে দেব।
সে দেখুন আপনার ব্যাপার, বিক্রি হয়ে যাওয়ার পর তো আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই। তবে এই ডুমুর গাছটা বহুদিনের, এটা যদি বাঁচিয়ে রাখা যেত।
সে কি করে সম্ভব? মাছ জমিতে এত বড় একটা ডুমুর গাছ থাকলে তো অনেকটাই জমি নষ্ট। আর এ তো শাল সেগুন বা চন্দন গাছ নয় যে পরে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে।
তা ঠিক। আসলে এই ডুমুর গাছটার অনেক পুরানো স্মৃতি আছে। আমার মা তার নাতনিকে, মানে আমার মেয়ে টিয়াকে নিয়ে রোজ খেলতেন এই গাছের নিচে, গল্প শোনাতেন। মা মারা যাওয়ার পরেও টিয়া রোজ আসে এখানে।
সে তো সব বুঝলাম অনিল, তবে টাকা দিয়ে যখন জমিটা আমি কিনবো তখন সেটা আমার সুবিধে মতোই তো কাজে লাগাবো। সেখানে তোমার মায়ের স্মৃতি, তা বুঝলে তো কথাটা?
হ্যাঁ সে ঠিক। এখন দেখুন কি করবেন।
আচ্ছা, আজ আসি, বাড়ি গিয়ে একটু ভেবে কাল না হয় জানাবো কি সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অন্য কাউকে আর জমিটা দেখাচ্ছি না।
কিরে, এখনো ঘুমাসনি?
জানো মা, এই বইটায় টুনটুনি পাখির একটা গল্প আছে।
আর গল্প পড়ে কাজ নেই, এবার শুয়ে পড় দেখি।
আচ্ছা মা, আমাদের ডুমুর গাছে যে টুনটুনি পাখিগুলো আছে ওরাও আমাকে চেনে জানো?
তাই বুঝি?
হ্যাঁ মা, আমি যেই গিয়ে ডুমুর গাছের তলায় দাঁড়াই ওরা ঠিক বুঝতে পারে, অমনি কিচিরমিচির করে ডাকতে শুরু করে দেয়। একটা টুনটুনির বাচ্চা ঘরে নিয়ে আসি না মা, খাঁচায় রেখে পুষবো।
তোকে যদি তোর মায়ের কাছ থেকে কেউ নিয়ে যায় তাহলে কি তোর ভালো লাগবে?
না মা, ভালো লাগবে না, খুব কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে।
তাহলে তো ওই পাখির ছানাটারও মাকে ছাড়া থাকতে খুব কষ্ট হবে, তাই না?
তুমি ঠিক বলেছ মা, কাল আমি ওদের গিয়ে খাবার দিয়ে আসবো।
ওদের উপর আর মায়া বাড়াস না মা।
আচ্ছা, আজ ওই লোকটা কে এসেছিল গো বাবার কাছে? আমাদের বাড়ির পিছনের জমিটায় দাঁড়িয়ে কথা বলছিল।
ওই জমিটা নিয়েই কথা বলতে এসেছিল। তোর বাবা ওই জমিটা বিক্রি করে দেবে বলছিল।
কাকে ওই জমিটা দিয়ে দেবে বাবা?
গৌরবাবু বলে এক ভদ্রলোক আছেন, তাকে।
তিনি এই জমিটা নিয়ে কি করবেন মা?
তা আমি কি জানি, তবে বিক্রি হয়ে গেলে ওই জমিতে কে কি করলো তা আমরা জানতেও যাব না।
আর আমার ডুমুর গাছটা, টুনটুনি পাখির বাসাগুলোর কি হবে মা?
ডুমুর গাছটা কেটেই ফেলবে হয়তো, জমির অনেকটা জুড়েই তো ওই গাছটা।
না না মা, গাছ কাটলে পাখির বাসাগুলো তো ভেঙে যাবে।
তা তো যাবেই মা, সেজন্যই তো বললাম পাখিগুলোর উপরে আর মায়া বাড়াস না।
না না মা, তুমি বাবাকে বলো না যেন জমিটা না বিক্রি করে।
তা হয় না মা, জমিটা এমনিই পড়ে আছে, আর তোর বাবা গৌরবাবুকে কথা দিয়ে দিয়েছে।
কই গো আমার পাখি বন্ধুরা, কোথায় সব? আয় আয়। কি বলছিস? ও বুঝেছি। না না, দেখবি তোদের এই বাসাটা থাকবে, আমি তোদের এই বাসা ভাঙতেই দেব না।
বুঝলে, কাল পরশুর মধ্যেই গৌরবাবু আমাদের পিছনের জমিটার দখল নেবেন। সেই দিনই একেবারে লেখাপড়া করে বাকি টাকাটাও দিয়ে দেবেন। বেশ ভালোই দাম অগ্রিম দিচ্ছেন কিন্তু।
তোমাকে আরেকটু ভাত দেই?
তা দাও, খিদেটাও পেয়েছে ভালোই। কিন্তু কি ব্যাপার বলো তো, তোমার শরীর খারাপ নাকি?
না, আমি ঠিক আছি, তবে মেয়েটাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে গো।
আচ্ছা, গৌরবাবুকে একটু বলে দেখো না যে ডুমুর গাছটা যেন না কাটেন। মেয়েটা পাখিগুলোকে বড় ভালোবেসে ফেলেছে গো,
এ আবার হয় নাকি? এতগুলো টাকা দিয়ে উনি জমিটা কিনবেন, সামান্য একটা পাখির বাসার জন্য উনি গাছটা রেখে দেবেন?
মেয়েটা বড় দুঃখ পাবে গো।
কিন্তু কি করব বলো, জমিটা তো কোনো কাজে লাগে না। তাই এতগুলো টাকা যখন পাচ্ছি তখন আর মায়া বাড়িয়ে লাভ নেই।
ঠিক আছে, যা ভালো বোঝো করো।
আর দেখো, টিয়া এসব পরে ঠিক ভুলে যাবে। এখন খেলার ছলে পাখিদের সাথে মেতেছে, পরে আর এসব মনে থাকবে না।
অনিল, অনিল কোথায় হে?
ও, আপনি এসে গেছেন?
ভাবলাম লোক লাগিয়ে আগাছাগুলো পরিষ্কার করি, ডোবাটাও তো মাটি ভরে বোঝাতে হবে।
ঠিক আছে, ওরা তো কাজ করছে, জমিটা তো এখন আপনার।
চলো গিয়ে দেখে আসি একবার।
হ্যাঁ, চলুন চলুন। গৌরবাবু, জানি হয়তো এই কথাটা বলা ঠিক নয়, তবু ডুমুর গাছটা রাখার কথাটা যদি একবার বিবেচনা করে দেখেন।
না অনিল, এ হয় না, তাহলে তো জমির অনেকটাই নষ্ট, আমার তো কোনো কাজেও লাগবে না।
বুঝতে পারছি, আসলে আমার মায়ের অনেক স্মৃতি রয়েছে এখানে। টিয়াও বড় ভালোবাসে জায়গাটা।
তুমি অন্য কাউকে জমিটা বিক্রি করতে পারতে, এমন আবদার রাখা তো সম্ভব নয়।
না না গৌরবাবু, আপনি রাগ করবেন না, আপনার জমি, আপনি যা ইচ্ছা করুন।
তুমি কে? এখানে একা একা বসে আছো?
আমি টিয়া, এই বাড়িটা আমাদের।
ও, তুমিই বুঝি টিয়া? তোমার কথা শুনেছি তোমার বাবার কাছে।
তুমি কে?
আমি এই জমিটা কিনেছি তোমার বাবার কাছ থেকে।
ও, তুমি বুঝি এই গাছটা কেটে ফেলবে?
হ্যাঁ, তা তো কাটবই, আজ তাই তো লোক নিয়ে এলাম।
এই টিয়া, উঠে আয় ওখান থেকে।
না বাবা, আমি উঠবো না, আমি এই গাছ কিছুতেই কাটতে দেব না।
কি বলছিস এসব? এই জমিটা উনি কিনেছেন, এই গাছটা তাই উনি কেটে ফেলবেন।
না না, গাছ কাটলে এই টুনটুনি পাখিগুলো কোথায় যাবে শুনি? ওরা থাকবে কোথায়? আমি কিছুতেই এই গাছ কাটতে দেব না।
আমি তোকে আরও একটা গাছ লাগিয়ে দেব বাড়িতে, এখন জেদ করে না, উঠে আয় ওখান থেকে, লক্ষ্মী মা আমার।
ঠাকুমা আমাকে এই গাছতলায় বসে কত গল্প বলতো, আমার সাথে খেলতো। ঠাকুমাও আকাশের তারা হয়ে গেল। আমি এই পাখিগুলোর বাসা ভাঙতে দেব না, কিছুতেই দেব না।
জেদ করিস না লক্ষ্মীটি, উঠে আয় ওখান থেকে।
যাব না, যাব না, যাব না।
কি হচ্ছে কি এসব অনিল?
মাপ করবেন গৌরবাবু, আমি এখনই টিয়াকে নিয়ে চলে যাচ্ছি।
না না, আমি যাব না, কিছুতেই যাব না।
শোন মা, এরকম জেদ করিস না, খেয়ে নে এইটুকু, কাল থেকে তো কিছুই খাসনি।
না মা, আমি কিচ্ছু খাবো না। পাখিগুলো জানো তো মা, সব এদিক ওদিক ঘুরে গিয়েছে। ডিমগুলো আর বাচ্চাগুলো হয়তো মরেই গিয়েছে এতক্ষণে।
দুঃখ করিস না মা, আমরা কি করব বল, আমরা গরিব মানুষ, একটু রোজগার বাড়ানোর জন্য কত কিছু করতে হয়। আচ্ছা, তোকে আমি দুটো টিয়া পাখি এনে দেব।
না না, আমার নতুন পাখি চাই না। আমি খাঁচায় পাখিকে বন্দি করে পুষতে চাই না। তোমরা যাও, আমি তোমাদের কোনো কথা শুনবো না।
ইস, তোর গায়ে কত জ্বর, ওগো কি হবে এখন?
হে ভগবান, সব আমার জন্যই হলো। কি কুক্ষণেই যে জমিটা বিক্রি করতে গিয়েছিলাম। এ কি আপনি? জমি তো আপনাকে দিয়েই দিয়েছি, আপনার লোকেরা তো কাজ করছে।
আমি একটু বসতে পারি আপনার মেয়ের পাশে?
হ্যাঁ হ্যাঁ, বসুন না।
তুমি আমার উপর রাগ করেছো?
হ্যাঁ তো, তুমি আমার ডুমুর গাছটা কেটে ফেলেছো।
না, ডুমুর গাছটা এখনো কাটা হয়নি। তুমি বুঝি ওই ডুমুর গাছটাকে খুব ভালোবাসো।
বাসি তো, ওখানে আমার সব বন্ধু পাখিরা থাকে, ওদের আমি খুব ভালোবাসি।
ঠিক আছে, ওই গাছটা আমি তোমাকে দিলাম।
এসব কি বলছেন আপনি গৌরবাবু?
ডুমুর গাছ সহ জমিটা আমি টিয়াকে দিলাম। সেখানে আমি একটা সুন্দর বাগান বানাবো, পাখির বাসাও থাকবে, আবার টিয়ার ঠাকুমার স্মৃতিও থাকবে।
কিন্তু আপনি তো বলেছিলেন যে ওই গাছটা রাখতে গেলে জমিটা নষ্ট হবে।
ভুল ভেবেছিলাম, এই ছোট্ট টিয়া আমার চোখ খুলে দিয়েছে। জানো তো টিয়া, আমার মাও খুব পাখি ভালোবাসত। ছোটবেলায় মা কত পাখি চিনিয়েছিলেন।
মার নামেই এই বাগানটা তৈরি করব। ডোবাটাও থাকবে, অনেক পাখি থাকবে স্বাধীনভাবে। গ্রামের ছোট ছোট বাচ্চারা আসবে ওখানে, তারাও ভালোবাসতে শিখবে পাখিগুলোকে, ঠিক তোমার টিয়ার মতো।
ইস, তুমি কি ভালো কাকু। আমি না ভুল করে তোমাকে দুষ্টু লোক ভেবেছিলাম।
কি খুশি তো টিয়া?
খুশি খুশি, খুব খুশি। মা, খেতে দাও তো, আমার খুব খেতে পেয়েছে।
বাঘ মামার ডায়েরি। বাঘ মামার ডায়েরি।
সাবাস Ghochu.
সর্বনাশ, বিচ্ছু দুটোর কাণ্ড দেখো, একটা আস্ত কুমিরকে বাঘে নিয়ে চড়ে বেড়াচ্ছে।
কুমির বিহার বলি হচ্ছেটা কি?
প্রতি রবিবার সকাল নটায় শুধুমাত্র দিদি বাংলায়।